আসসালামু আলাইকুম সবাইকে। আমার প্রিয় SSC 26 batch, তোমাদের ফাইনালি এসএসসি পরীক্ষার মানে বোর্ড পরীক্ষার আসলে রুটিনটা পাবলিশ হয়ে গেছে এবং রুটিনটা তোমরা আশা করি পেয়ে গেছো। তো <clears throat> রুটিনটা দেখার পরে হোপসো অনেকের মনের মধ্যেই বিভিন্ন ধরনের কোয়েশ্চেনারিজ অ্যারাইজ হয়েছে, ফাইনালি একটা অ্যাটলিস্ট কনফার্মেশনও পাইছো। তো সব দিক থেকে ইনশাল্লাহ হচ্ছে যদি আমি খালি এক কথায় বলতে চাই তাহলে একটা নিশ্চয়তা পাওয়ার জন্য আশা করি এখন পড়াশোনা তোমার আরও গোছানো করতে হবে, এই সামনের সময়টুকুকে আরও ভালো মতন কাজে লাগাতে হবে। এই একটা বেসিক কনসার্ন তোমার ভিতরেও আসলে উদ্দীপ্ত হয়েছে। তুমি ক্লাস 9-এ টোটালি একটা ডিফারেন্ট সিলেবাস পড়েছিলা, ক্লাস 10-এ এসে যতটুকু সময় পাইছো সেই সময়টুকুর মধ্যে তোমার যে শর্ট সিলেবাসেরই অংশ, বাট কোনো তো গুরুত্বপূর্ণ অংশ বাদ দেওয়া হয় নাই, সেটারই একটা বেস্ট আউটপুট নিয়ে আসতে হবে। তুমি 25 ব্যাচের রেজাল্টের বিপর্যয় দেখছো। কেন বিপর্যয় বলতেছি? কারণ 25 ব্যাচের রেজাল্ট কিন্তু তার আগের ব্যাচগুলোর দিকে যদি তাকাও তাহলে প্রথম একটা হচ্ছে যে ধাপ করে ড্রপ করা ছিল। কি হয়েছিল? ফেল হয়েছিল। কোন সাবজেক্টে? ইংলিশ সেকেন্ড আইসিটি, মানে নন সায়েন্সের সাবজেক্টগুলোর ভিতরে। ইভেন এ প্লাসের সংখ্যাও কিন্তু একেবারে কিউমুলেটিভলি ডিক্রিজ হয়েছে। সো এই যে শিক্ষাগুলো, এই শিক্ষাগুলো আসলে আমাদের কিন্তু দেখে শিখে হলেও দরকার। কেন বলতেছি? তোমার খালি এসএসসি যারা আমরা হালকাভাবে নেই, একেবারে চরম ভুল ধারণায় থাকি, তাহলে তোমার এসএসসির উপর কাইন্ড অফ কিছুটা নির্ভর করবে হচ্ছে কলেজটা, কাইন্ড অফ একটার পর একটা স্টেপ, বুঝছো? কলেজের ভালো রেজাল্টটা তাহলে এসএসসির উপর কিছুটা নির্ভর করতেছে, কলেজের ভালো রেজাল্টটা তোমার অ্যাডমিশনকে ইফেক্ট করবে। ইভেন দো এসএসসির যে পিলারটা সেটাও কিন্তু ডিরেক্টলি মানে একেবারে কি করবে, ইফেক্ট ফেলবে। কারণ এসএসসিতে তোমার জিপিএ থেকে যদি কমে যায় রেজাল্ট, বিশ্বাস করো 5 থেকে, তুমি মেডিকেল, ঢাবি, বিভিন্ন নাম করা যত সকল ভার্সিটি আছে, অনেক জায়গাগুলোর ভিতরে লিটারালি তুমি ফর্ম ফিল আপই করতে পারবা না, একটা বেসিক মিনিমাম যদি জিপিএ না থাকে তাহলে। তাহলে অবশ্যই এটাকে আসলে হালকাতে যারা নিচ্ছে বা তাদের আসলে লিটারালি মানে কি বলবো, মানে বোকার স্বর্গে বসবাস করার মতন অবস্থা থাকে। তো যাই হোক, আমি আজকে তোমার সাথে টোটাল প্ল্যানটা শেয়ার করবো যে রুটিনটাকে যদি আমরা একটু দেখি তাহলে কোন রুটিনের ভিতরে কীরকম ছুটি আছে, কীরকমভাবে আমরা চিন্তা করতে পারি, এবং এই রুটিন থেকে আমরা একেবারে একটা মন্তব্য যদি করতে চাই, বলো তো আমরা কি মন্তব্য করতে পারি? বিশ্বাস করো এটাকে জাস্ট বলবো আমরা স্টুডেন্ট ফ্রেন্ডলি। হ্যাঁ, স্টুডেন্ট ফ্রেন্ডলি বলবো, লিটারেলি স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা রুটিন হয়েছে। রুটিন নিয়ে আসলে সত্য কথা আমার সেরকম কোনো ই নাই, মানে মানে স্টুডেন্টদের জন্য কোনো দিকে আসলে না তাকিয়ে রুটিনটা করা হয়েছে, এটা সম্পূর্ণ ভুল। তোমাকে জাস্ট একটা সিম্পল আমি ডেটা দেই। এই যে আমি আশিকুল ইসলাম খান 25 ব্যাচ, যখন আমার প্রিয় ব্যাচ মানুষজন যারা এখন HSC 27 যখন পরীক্ষা দিল, ওদের ভাই তিনবার রুটিনটা চেঞ্জ হয়েছে, তিনটা বার রুটিন চেঞ্জ হয়েছে। আল্লাহ না করুক তোমাদের রুটিনটাও চেঞ্জ হোক, না করুক এমন কোনো ন্যাশনাল ক্যালামিটি আসুক, না আমার নির্বাচনের জন্য দেশের অস্থিতিকর অবস্থা তৈরি হোক, এগুলো আমরা কিচ্ছু চাই না। খুব ভালো মতন চাই যেন তুমি এসএসসিটা আরো কিছুদিন বেয়ার না করো। ইনশাল্লাহ তুমি জানো একেবারে টাইমলি যে টাইমটা দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের প্রথম পরীক্ষাটা কখন, 21 এপ্রিল না, ইনশাল্লাহ এই টাইমের ভিতরেই যেন পরীক্ষাটা দিয়ে মানে একেবারে তোমার ডিজায়ার্ড রেজাল্টটা নিয়ে সম্মানের সাথে পার হয়ে যেতে পারো, সেটাই হচ্ছে আমাদের সকলের কামনা। ওকে, আমি যদি রুটিনটা একটু বিশ্লেষণ করে দেখাই তাহলে তুমি বুঝতে পারবা ওদের কিন্তু শুরুর পরীক্ষা অনেকবার শেষে নিয়ে যাওয়া হয়েছে, শেষেরটাকে আবার সামনে নিয়ে আসা হয়েছে। এই এরকম চাপাচাপি করতে যে অনেক সায়েন্সের সাবজেক্টের আগে, তারপরে হচ্ছে ইয়ার আগে কি বলে বিজিএস টিজিএস এর আগে, এগুলাতে ছুটি পায় নাই, এমনও ঘটছে, বুঝছো? পরপর পরীক্ষা এমনও ঘটছে। বাট আমি তোমাদের রুটিন দেখছি আইসিটির সামনেও তোমাদের জন্য ছুটি দেওয়া আছে। সো টু বি অনেস্ট রুটিনটা হচ্ছে ভাই স্টুডেন্ট ফ্রেন্ডলি। তো তোমাদেরকে যদি বলি তাহলে রুটিনটা ফ্লেক্সিবল ছিল, এনাফ গ্যাপ দেওয়া আছে। এখন দরকার আমাদের কি প্রপার প্ল্যানিং করে আগানো।
যতটুকু সময় আছে। এবং এসএসসি আমার লিটারেলি ওয়ারিয়ার্সরা হচ্ছে এক্স্যাক্ট এরকম। এই সিনটা যারা দেখছো গেম অফ থ্রোনসের ব্যাটেল অফ বাস্টার্ড একটা এপিসোড আছে, ওই এপিসোডের মানে সামনে হচ্ছে যে পুরা ওর সাম্রাজ্য দাঁড়ায় ওকে মারার জন্য, ও একা দাঁড়ায় থাকে। এবং পরে যদিও সাপোর্ট পায়, এবং ওই সাপোর্টটাই হচ্ছে লিটারেলি আল্লাহর সাপোর্ট, বুঝছো? তো তুমি যদি নিজেকে হেল্প করতে চাও প্রথমে, ইনশাল্লাহ তোমাকে মানে স্বয়ং আল্লাহ তাআলা হচ্ছে যে হেল্প করবে। ওকে, সো তোমার আসলে প্রথম টার্গেট নিতে হবে তোমার ইনকমপ্লিট যতটুকু আছে, তোমার যতটুকুর মধ্যে গ্যাপ আছে সেটুকুকে শেষ করার, যেটুকুতে উইকনেস আছে সেটুকুকে শেষ করার। আমি যদি চলো তোমাদের রুটিনটা একটু খালি জাস্ট একটা ওভারভিউ দেই, তাহলে তুমি আশা করি বুঝবা। এই দেখো তোমাদের যে রুটিনটা, সেই রুটিনটা অনুযায়ী প্রথম পরীক্ষা শুরু হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষাই সকাল 10টা থেকে। হ্যাঁ, সো দ্রুত ঘুম থেকে ওঠার প্র্যাকটিসটা মাস্ট শুরু করো আসলে, যেন প্রত্যেকটা দিন অ্যাটলিস্ট 6টা AM এই টাইমের ভিতরে তুমি টেবিল চেয়ারে থাকতে পারো। কারণ আমরা প্রত্যেকটা পরীক্ষার আগে আমি রুটিন পাবলিশ করবো, পরীক্ষা মানে রুটিন বলতে একেবারে পড়াশোনার এক্সাক্ট টাইমিংটা, পরীক্ষার আগে কিভাবে করতে হবে, পরে কিভাবে করতে হবে, মধ্যে কিভাবে করতে হবে। তো একেবারে পড়ার টেবিলে যেন তুমি থাকো, এটুকু মেক শিওর করতে হবে, ঠিক আছে ভাই? দেখো বাংলা প্রথম, তারপরে হচ্ছে বাংলা দ্বিতীয় পরীক্ষা, এর মধ্যেও গ্যাপ পাইছো তুমি একদিন, একদিন করে গ্যাপ, এগেইন এখানের ভিতরেও গ্যাপ যেহেতু বৃহস্পতিবার, তারপরে হচ্ছে তুমি এখানে 3টা দিন গ্যাপ পাইছো, তারপরে এখানে আছে ইংরেজি প্রথম, আবার একদিন গ্যাপে 28, আবার একদিন গ্যাপে দেখো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আবার এইখানকার গ্যাপের মধ্যে দিয়ে 3 দিন গ্যাপ দিয়ে হচ্ছে গণিত, তারপরে একদিন গ্যাপ দেওয়া আছে, 3-এর পরে 5-এ বিজিএস। হ্যাঁ, আমার মতন একটু উইক স্টুডেন্টের জন্য আসলে বিজিএস এ যদি আর একটু যদি গ্যাপ পাওয়া যেত তাহলে ভালো হতো, বাট বিলিভ মি তোমাদের জন্য এই গ্যাপটাও যথেষ্ট। একদিন গ্যাপ আছে না ফুল, ওই দিন পরের দিন সহ যদি চিন্তা করো তাহলে অবশ্যই এনাফ টাইম বিজিএস কমপ্লিট করে ফেলা যায় শর্ট সিলেবাসের। তারপরে তোমাদের হচ্ছে ইসলাম শিক্ষা পরীক্ষা, এটাও কিন্তু তোমাদের ওই একদিন গ্যাপ দিয়ে বৃহস্পতিবার। তো রুটিনটা নিয়ে আশা করি কারো কোনো আসলে চিন্তা ভাবনা করার কিছু নাই সেরকম, তাই না? মানে বেশ ফ্লেক্সিবল রুটিন যাকে বলে। এরপরেই তোমার হচ্ছে ডিরেক্ট এইখানে যদি চলে আসো আমাদের প্রিয় পদার্থবিজ্ঞান পরীক্ষাটা। পদার্থবিজ্ঞান পরীক্ষাটা কখন দেখো তো ভাইয়া? এক্স্যাক্ট রবিবার, বৃহস্পতিবারের পরে রবিবার, মানে শুক্র শনি 2 দিন ছুটি পাইছো এখানে। তারপরে যদি দেখো একেবারে ডিরেক্ট কেমিস্ট্রি, রসায়ন, আমার সাবজেক্টের পরীক্ষা, এটা কখন? বৃহস্পতিবার, মানে লিটারেলি রবিবারের পরে তুমি চলে আসতেছো বৃহস্পতিবারে। এগুলার ভিতরে কিন্তু আসলে তোমার কোনো পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে না, তাই না? বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে একটা পরীক্ষা, তাহলে রসায়নের মধ্যে ভালোই তো ছুটি না, বেশ মজাদার ছুটি। ওকে, এরপরে যদি আমি যাই তারপরে বলবো, এটা মেইনলি যাদের আমাদের হায়ার ম্যাথ অপশনাল তাদের জন্য আসলে। তারপরে হচ্ছে যে রসায়ন, রসায়ন আবার বৃহস্পতিবারের পরে রবিবার, মাশাআল্লাহ। তারপরে জীববিজ্ঞান রবিবারের পরে বুধবার, দেখছো ওখানে তারা ইচ্ছা করে ছুটিতে দিছে না, এখানে সোম মঙ্গল তারপরে যে বুধবার, 2 দিন করে ছুটি, ডান। এরপরে আমাদের এখানে ধরো ব্যবহারিক পরীক্ষা সহ যাবতীয় আলাপ আলোচনা দেওয়া আছে, কখন কি করতে হবে নাকি। তো ইনশাল্লাহ রোজার একটা পুরো রহমতের মাসও আছে। তুমি যদি চিন্তা করো তোমার কামব্যাক দেওয়া আসলে জরুরি, তোমার কামব্যাক দেওয়া উচিত, বিশ্বাস করো তুমি ইনশাল্লাহ করতে পারবা লিটারেলি। এখন দরকার তোমার একেবারে কম্প্যাক্ট রিভিশন, এবং কম্প্যাক্ট রিভিশনের প্ল্যানিংটা এক্স্যাক্ট হওয়া উচিত। ধরো তুমি আজকে ভিডিওটা দেখতেছো, এটা কাইন্ড অফ 18 জানুয়ারি আমি ধরলাম, ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে রোজা আমাদের শুরু হবে 18 ফেব্রুয়ারি থেকে। তো এখানে পুরো এক মাসের একটা টাইম লাইন না, এই এক মাস সময়টাতে তোমার যত যা কিছু উইক তা দিয়েই শুরু করতে হবে, যেগুলো তোমার ইনকমপ্লিট হয়ে আছে তা দিয়ে শুরু করতে হবে।
এই টাইমটুকুর ভিতরেও যদি শেষ করতে পারিস ভাইয়া অতটুকু সায়েন্স নন সায়েন্স সকল সাবজেক্টের, বিশ্বাসটা কর ইনশাল্লাহ ইনশাল্লাহ তুই এই পুরো রোজার মাস জুড়ে দুইবার রিভিশন করার মতন প্ল্যান আমি বলে দিব ইনশাল্লাহ। দুইবার রিভিশন, তারপরে ফুলবাবু হয়ে ইনশাল্লাহ তুই ঈদ পরে যে এটে মানে মার্চ তো শেষ হইলো, তারপরে যে এপ্রিল, তারপরে যে তুই আসলে পরীক্ষায় বসবি। এখানেও তো টাইম গ্যাপ আছে তোর, এটা তো 18 ফেব্রুয়ারি থেকে ধর 18 মার্চ পর্যন্ত আমরা ধরে নিলাম রোজা, ঈদ হইলো, ঈদ হওয়ার পরেও কিন্তু 21 এপ্রিল থেকে পরীক্ষা, বুঝতেছো তো? সো তোমার জন্য মোটামুটি হইলেও ফ্লেক্সিবল এনাফ টাইম যুক্ত একটা routine. All you need to do practice, তোমার প্রপার প্ল্যানিং করে প্র্যাকটিসটা করতে হবে। এবং সেটা কমপ্লিট করার জন্য যদি আমরা বলি আমাদের যেই রিভিশন প্রোগ্রাম আসলে রানিং, সেটা আমি তোমাকে বলবো তুমি যদি দুইটা জায়গা থেকে কমপ্লিট করতে পারবে আরামসে। দেখো এটা আমাদের ইনফিনিটি স্কুলের চ্যানেল, তোমার যদি চিন্তা হয় যে ভাই আমার কিছু শর্ট সিলেবাসের ভেতরের চ্যাপ্টারগুলো ইনকমপ্লিট হয়ে আছে যেগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে, দেখো আমি তোমাকে বলি সায়েন্সের যে বিশেষ করে যে জিনিসগুলো, এগুলো ইজিলি আমার এখান থেকে তুমি সম্পূর্ণ ফ্রিতে, এই যে কেমিস্ট্রির একটা প্লেলিস্ট দেওয়া আছে, এই প্লেলিস্ট থেকে আরামসে ফ্রিতেই কমপ্লিট করতে পারবা। একাডেমিক স্ট্যান্ডার্ড ক্লাসে সব কিছু দেওয়া। জাস্ট এখানে না, আমাদের এলআরবির ক্লাস দেওয়া আছে। এলআরবি হচ্ছে আমাদের last shot revision batch. So যে এসএসসি 26-এর জন্য সাজেশন এলআরবি 26, এলআরবি 26-এর ক্লাস দেওয়া আছে। এই ক্লাসগুলো দেখেও তুমি হচ্ছে যথেষ্ট উপকারী, মানে উপকার নিয়ে আসতে পারবা আসলে, ঠিক আছে? এগেন আমি যদি এই যে 9 10-এর যে সকল আমাদের হায়ার ম্যাথ, দশম শ্রেণী, নবম দশম শ্রেণী, সাধারণ গণিত, তারপরে ফিজিক্স, সবগুলাই কিন্তু এখানে ওয়েল সর্টেড করে দেওয়া হয়েছে। এগুলো আরও কনস্ট্রাক্টেড হয়ে যাবে খুব দ্রুতই। এবং তুমি যদি আসলে কম্প্যাক্ট ওয়েতে ক্লাস চাও তাহলে তোমার জন্য বেস্ট সলিউশন হচ্ছে সত্য কথা আমাদের যে last shot revision program, last shot revision batch আছে সেইটা। তো এটা ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে তুমি লিঙ্ক তো অলরেডি পাবাই। আমি যদি তোমাকে বলি এখান থেকে ওয়েবসাইট থেকেও তুমি চাইলে যে যেতে পারো। লাস্ট শট রিভিশন ব্যাচের মধ্যে এই যে এইটা, এখানে তোমার সায়েন্স নন সায়েন্স যা কিছু সবটাই কিন্তু আসলে যুক্ত করে দেওয়া, সবটাই কিন্তু অ্যাভেলেবেল এখানে, বুঝছো? ভেরি ফাস্ট অ্যাকচুয়ালি, থামো একটু হচ্ছে যে লোড নিয়ে নিক। এই যে LRB last shot revision batch, এখানকার মধ্যে লাস্ট শট রিভিশন ক্লাসের যে ডেমো ক্লাস, এই ডেমো ক্লাসগুলোও চাইলে তুমি হচ্ছে আরামসে করে দেখতে পারো। পুরো লাস্ট শট রিভিশনের এই একটা ক্লাসগুলা, এই ক্লাসগুলা to be honest too much compact. দেখো এটা হচ্ছে 1 ঘন্টা 42 মিনিটের কাছাকাছি ক্লাস, রসায়নের এই ক্লাস আমারই নেওয়া। তো এই একটা ক্লাস করলে কিন্তু তোমার এই পুরো চ্যাপ্টারের যে প্রিপারেশনটা সেটুকু আরামসে কমপ্লিট হয়ে যাবে। এ এ বাবা থাম থাম, কথা বলিস না, বুঝা গেছে? অলরেডি এখানে হিউজ সংখ্যক মানুষজন যুক্ত হয়ে আমাদের সাথে প্রিপারেশন নিচ্ছে, এসএসসি 26-এর জন্য প্রিপারেশন নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। তোমাদের জন্য কিন্তু আমরা শুধু এখানেই শেষ করছি এমন না, লাইভে যদি যাও তাহলে দেখো টপ 100 এমসিকিউ সলভিং প্রত্যেকটা দিন কিন্তু routine wise top 100 MCQ solving যাচ্ছে। প্রথম ক্লাস নেওয়া হয়েছিল 4 দিন আগে, তো 4 দিন আগের পর থেকে তারপরে ফিজিক্স নেওয়া হয়েছে পার্ট 1, তারপরে ম্যাথ নেওয়া হয়েছে, তারপরে বায়োলজি নেওয়া হয়েছে, আবার হচ্ছে কেমিস্ট্রি আসছে। মানে সায়েন্সের যে 5টা সাবজেক্ট ইনক্লুডিং জেনারেল ম্যাথের টপ 100 এমসিকিউ সলভিং যে ক্লাসগুলা, সেগুলো যদি তুমি কমপ্লিট করো, ওটার ম্যাটেরিয়ালটা যদি প্র্যাকটিস করো, বিশ্বাস করো তুমি তোমার এমসিকিউ এর অংশে যতটুকু ভয় আছে, যতটুকু দুর্বলতা আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ কাটায় উঠতে পারবা। এই টপ 100 এমসিকিউ সলভিং এর আগের বারও, এর আমি শুধু এইবারে বলতেছি এরকম না, আমি তোমাকে দেখাই এর আগের বারও আমাদের টপ 100 এমসিকিউ সলভিং ছিল কিনা এবং সেটা কি পরিমাণে আসলে শেষ সময়, তুমি একটু নিচে গেলেই দেখতে পাবা। আমি তোমাকে দেখাই, কইরে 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 তো এটা দেখলেই বুঝতে পারবা আমাদের আসলে এর পরে আর কত যে করা হয়েছে। এগুলা কলেজ অ্যাডমিশন, এই কলেজ অ্যাডমিশনও হচ্ছে যে আমরা ইনশাল্লাহ ফ্রিতেই দিই তোমরাকে। তো আমি হচ্ছে যে তুমি দেখছো কেমনটা লাগে লাইভে, নিচে যা নিচে যা, হ্যাঁ। তো তুমি চাইলে এখানে চেক করলেও দেখতে পাবা যে আমরা টপ 100 MCQ solving যে ক্লাসগুলোও করছিলাম, এই ক্লাসগুলো থেকেও তুমি কতটা উপকৃত হতে পারবা, বুঝছো? এই যে দেখো SSC target golden A+, হ্যাঁ, এই যে এই ক্লাসগুলো, এই যে এই ক্লাসগুলো, এই যে এই ক্লাসগুলো, এগুলো তো রিভিউ ক্লাস ছিল লিটারেলি। এই যে টপ 100 MCQ solving, তোমাদের জিব্রান ভাইয়ের কিছু ক্লাস, 25K মতন ভিউজ, এটা 10 মাস আগে, মানে তোমার 25 ব্যাচের জন্য, বুঝছো? সো এটা তাদের শেষ মুহূর্তে যে এই ধরো হচ্ছে যে আমার ক্লাস, এটাও তো এটা শেষ সময়ে তাদের প্রিপারেশনকে আগায় নিতে প্লাস তাদের কনফিডেন্সটাকে ড্রাইভ করার জন্য কি পরিমাণে যে হেল্পফুল ছিল, এটা তুমি এই ক্লাসগুলো করলেই বুঝতে পারবা। সো তুমি তোমার ফ্রি কন্টেন্টটাও এখানে পেয়ে যাবা, আর পেইড কন্টেন্টের সাথে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক চেক করবা। পুরো মাস জুড়ে হচ্ছে যে একটা ডিসকাউন্টে আসলে এনরোলমেন্ট চলতেছে, দেখতে পারো। সুন্দর মতন যাও, ডেমো ক্লাস নিজে দেখো। যারা চিন্তা করতেছো আমার এই টাইমের ভিতরে এখন একটা কামব্যাক দেওয়া দরকার অবশ্যই, তার জন্য একটা বেস্ট সলিউশন হবে হচ্ছে আমাদের LRB 26 last shot revision batch. এখানে লাস্ট শট রিভিশন ব্যাচের সাথে যারা যুক্ত তাদের কিন্তু আলাদা করে EBI TBI কিছু নেওয়া লাগবে না, ওখানে সায়েন্স নন সায়েন্স সকল সাবজেক্টের কম্প্যাক্ট ক্লাস দেওয়া থাকবে, ওকে? আর যারা শুধু EBI বা নন সায়েন্সটুকু নিতে চাও তাদের জন্য আবার হচ্ছে যে আমাদের EBI প্রোগ্রামটাও রয়েছে, তুমি চাইলে EBI প্রোগ্রামের সাথেও যুক্ত হতে পারো। এই যে এখানে দেখলে দেখতে পাবা এই যে EBI, এটা শুধু হচ্ছে শুধুমাত্র ইংলিশ বাংলা হচ্ছে, আর এর মধ্যে ইংলিশ বাংলা এই জিনিসটা হচ্ছে এই যে EBI যে জিনিসগুলো, এটা হচ্ছে ইংলিশ বাংলা। দেখো তোমার খালিদ ভাই ক্লাস নিয়ে রাখছে, যদি চাও যে শুধু নন সায়েন্সটুকু কমপ্লিট করবো তাহলে। তো এই ছিল ওভারঅল, তোমার ফ্রিতে যতটুকু করতে হবে সেটার কথা বলে দিলাম, তোমার পেইডে তুমি যতটুকু করতে পারো সেটার কথাও বলে দিলাম। সোর্স তোমার কাছে দেওয়া আছে, নিজেকে হেল্প করতে চাইলে দ্রুত যুক্ত হও, একেবারে শুরু করো, একটা প্রোগ্রামের সাথে যুক্ত হও, একটা টাইম লাইনের ভিতরে থাকো, একটা ট্র্যাকের মধ্যে থাকো, ইনশাল্লাহ তোমার ফলাফল ভালো হতে বাধ্য। দোয়া করি তোমার জন্য, সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।